Johnny Johnny
Yes, Papa.
eating sugar.
Dinga chuka dinga chuka.
নাগিন ডান্স করবি?
No.
কি ছড়া বলছে, লাফিয়ে পুরো আমার ঘাড়ের ওপরে পড়ে গেল উল্টে। হাতে একটা চিপসের প্যাকেট নিয়ে এসছে, সেটাকে এখন খাচ্ছে। Hello everyone, good morning and welcome back to my channel. তো আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি ছাদে। আজকে ছাদে রোদটা ভীষণই চোখের আগে, বুঝতেই পারছো। তো চলো MANTU আজকে কী করছে সেটা তোমাদের দেখাই। তো আজকে হচ্ছে রবিবার, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। MANTU ওখানে ময়ের মধ্যে বসে রয়েছে, হাতে একটা চিপসের প্যাকেটও নিয়েছে। তো দেখো, দাঁড়াও দেখি খাচ্ছে, দেখাই তোমাদেরকে। চিপসের প্যাকেট নিয়ে এসছে, সেটাকে এখন খাচ্ছে। ছাদে এসে এটাকে এখন খাচ্ছে। আবার আমি বলছি বলে ওদিকে ঘুরে যাচ্ছে, দেখতে পেয়েছো? আজকে তোদের স্কুল ছুটি? ছুটি নয়, আজকে তোর সানডে। সানডেতে ছুটি থাকে, তুমি জানো না? দেখতে পেয়েছো কীরকম করছে? ওদিকে মুখ করে গেছে, এদিকে দেখবে না বলে। এটা কি করছে, কি বলছিস বল?
তুমি বলো আমাকে জনি জনি।
জনি জনি বলতে হবে এখন ওকে, জনি জনি ছড়াটা বলতে হবে। Johnny Johnny
Yes, Papa.
eating sugar
No, Papa.
telling lies telling lies বলবি তো।
No, Papa. No, Papa.
Open your mouth.
হ্যাঁ হ্যাঁ। আবার তুমি দাও, তোমাকে বলবো।
না, আমি এখন খাবো না, তুমি খাও। সকালবেলা এইসব খায়। দেখো এই এই মইটার মধ্যে বসেছিল, এখন আবার নামছে। নেমে আবার কোথায় যাবে রে বাবা, কোথায় যাবো? ওখানে একটা চেয়ারে আর একটা এ নিয়ে এসছে, সেটা নিয়ে যাচ্ছে, সেইটা নিয়ে যাচ্ছে। চলো নিচে চলে যাচ্ছে, চলো নিচে যাই, নিচে গিয়ে কি করছে দেখাই। এখন চলে এসেছি ওপরে, ছাদে গরম হচ্ছিলো বলে চলে এসেছি। আর MANTU কি বলছিস বলে দে।
আমি এখানে বসবো বাবার কাছে।
ও বাবার কাছে এখানে বসবে, দাঁড়াও কি করছে দেখাই। কি বলছিস
লে লো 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 লে লে লো লে লো লে লো লে লো
সেটা আবার কি? কি সব ভুলভাল কথা বলছে সেটা নিজেও জানে না, তাই তো? কি আবার লেলোটা আবার কি?
লে লো লে লো লে লো বানা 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 Banana
সেটা কি কথা বলতে হবে তো। কি শর্টের নাকি কিছু,
banana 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 banana
কি ভুল ভাল বলছে কিছু বুঝতেই পারছি না।
banana কলা।
হ্যাঁ এটা বুঝতে পেরেছি, আগেরটা কি বলছিলিস? আগেরটা কি বলছিলিস? কি বলছে কি জানি, হ্যাঁ সেটাও ভুলে গেছে, কি বললো সেটাও ভুলে গেছে।
সেইটা ভুলে গেছি।
তার মানে উল্টো পাল্টে যা মনে আসছে সেটা বলছে। তোদের স্কুলে ফাংশান আছে? ওই তো সেই শিক্ষক দিবসের ফাংশানটা কালকে হবে, সোমবার দিনে।
না, স্কুল ছুটি।
কালকে আছে, স্কুলে বড় করে স্টেজ করেছে দেখলাম। তুই কি করবি সেখানে?
দেখলে
কি বলবি সেখানে তুই?
মা, তুমি দেখ দিচ্ছ কোথায়? দেখ
আমি বাবা তো আমাকে দেখিয়েছে, আমি তো যাইনি তো ঠিকই হয়েছে, বাবা তো আমাকে ভিডিও করে নিয়ে এসে দেখিয়েছে।
ভিডিও কলে এসে ঠিকই আছে।
হ্যাঁ ভিডিও করে দেখিয়ে দিয়েছে যে কত বড় স্টেজ হয়েছে, সেখানে কি ফাংশান হবে। তুই কি করবি সেখানে?
আমি আমি নাগি যাবো। ডিঙ্গা চুকা ডিঙ্গা চুকা
নাগিন ডান্স করবি? কি বলছিস?
ডিঙ্গা চুকা নাগিন ডান্স।
এ বাবা রে, আয় দেখ, শিক্ষক দিবসের অনুষ্ঠান হবে, তুই সেখানে নাগিন ডান্স করবি?
হ্যাঁ,
দেখেছে বলছে হ্যাঁ। তাহলে কে ছড়াটা বলবে?
একটুখানি পাই। আর তুমি ছড়া বলবে।
আমি ছড়া বলবো?
হ্যাঁ, আমি এখন নাগিন নাচ করবো।
ও নাগিন ডান্স করবে আর আমি ছড়া বলবো, তাই তো? দাঁড়া তোকে দিচ্ছি। তাও MANTU এখন আমাদেরকে ছড়া বলে শোনাবে, তো তোমাদেরকে দেখাই।
নমস্কার, আমার বাবা।
দাঁড়াও, দাঁড়া দাঁড়া, বলিস নি এখন, আমি ক্যামেরাটা এদিকে করে দিই। নে নে বল,
বাবা একটা কি ছড়া বলেছিলে তুমি?
নে নে বল।
বাবা তুমি বলো একটা।
ও বাবা কি ছড়া বলেছিলে গো তুমি? হাই লাফিয়ে লাফিয়ে কই দেখি কিরকম করে শিখিয়েছে।
নমস্তে, আমার নাম রবি মন্ডল, আমি মিনা শাড়িতে হাত হাতি দিন তারা আমাদের বাইরে দিন খেলা দিত তারা হাত দিয়ে।
হাই এরম করে ছড়া বলছে, লাফিয়ে পুরো আমার ঘাড়ের ওপরে পড়ে গেল উল্টে।
হয়েছে,
হ্যাঁ হয়েছে, এইরকম করে তুমি স্টেজের ওপরে বলবে?
হ্যাঁ হয়েছে।
এ বাবা, এই এরম করে বলে নাকি স্টেজের উপরে? সুন্দরভাবে সোজা করে দাঁড়িয়ে বলতে হয়।
আমি দাঁড়িয়ে বলবো না, লাফিয়ে লাফিয়ে
তাহলে এরম লাফিয়ে লাফিয়ে, আই দেখেছো এরম করে লাফিয়ে
হাতি মাঝে তারা নমস্কার।
হাই হাই কি বলছে, সব ভুল ভাল বলছে, কি বলবে স্টেজে কি জানি। দেখো খালি কাণ্ড। তো চলো এইরকমই করতে থাকবে, ভালো করে শেখাতে হবে।
নমস্তে, আমার নাম বিনা শাড়িতে বলি।
হায়, আমার নাম বিনাশারিতে পড়ি, ভুল ভাল বলে যাচ্ছে সব।
আমি বিনা।
কি করবে কি জানি স্টেজে উঠে। চলো টাটা করে দে, ভিডিও শেষ করে দিই। টাটা করে দে, ভিডিও শেষ করে দিই। ভাই যা, সব পা তুলে দিচ্ছিস, সব পা তুলে দিচ্ছিস। দেখো না কিরম ছটফট করছে। উফ, চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করো কীরকম লাগলো, আর শেয়ার করতে ভুলো না। আর যদি আমাদের মা মেয়ের ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল হচ্ছে Ambika Polley Mondalকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। দেখো কেমন কুইড়ে কুইড়ে খাচ্ছে এগুলোকে বিছানাতে ফেলে দিয়ে। টাটা।
Bye bye.
Bye bye.